হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব ডিউটেরিয়াম আইসোটোপ কেন, ডিউটেরিয়াম আইসোটোপ কেন, এইটাই হলো আমাদের আজকের প্রশ্ন, তার ব্যাখ্যা। তো একটি মৌলের প্রতিটি পরমাণুতে নির্দিষ্ট সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে। তাহলে একটা মৌলের যতগুলো পরমাণু থাকে প্রত্যেকটা পরমাণুতে কি হয়, নির্দিষ্ট সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে। কিন্তু একটি মৌলের সকল পরমাণুর ভর এক নাও হতে পারে। তাহলে মৌলের পরমাণুর ভর কিন্তু সবগুলো পরমাণুর ভর এক নাও হতে পারে। এই ক্ষেত্রে কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণুর যাদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের বলা হলো আইসোটোপ। আর এটার টেকনিক হলো আইসোটোপ, শেষে কি আছে, প আছে, তো পতে আমরা কি ধরবো, প্রোটন। প্রোটন সংখ্যা সমান হবে কিন্তু ভর সংখ্যা ভিন্ন হবে। তো এই ক্ষেত্রে কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হয় কি আইসোটোপ। তো ডিউটেরিয়ামের প্রোটন সংখ্যা হাইড্রোজেনের অন্যান্য পরমাণুর সমান কিন্তু এর ভর সংখ্যা ভিন্ন, আর এই কারণেই ডিউটেরিয়াম একটি আইসোটোপ। তাহলে ডিউটেরিয়ামের কি প্রোটন সংখ্যা হাইড্রোজেনের অন্যান্য পরমাণুর সমান কিন্তু এর ভর সংখ্যা ভিন্ন, এ কারণেই ডিউটেরিয়াম একটি আইসোটোপ।